মহাভারতের যযাতির কথা দিয়ে আজকে শুরু করব। মহাভারতের যযাতি 100 বছর বাঁচার পর তার সামনে এলো মৃত্যু। কিন্তু যযাতি মরতে রাজি নয়। সে মৃত্যুর কাছে অনুনয় করল যে আমাকে আরও 100 বছর বাঁচতে দাও। আমি জীবনে যা যা করব ভেবেছিলাম, যা পেতে চেয়েছিলাম তা পাওয়া হয়নি। মৃত্যু তো তা মানতে পারে না। মৃত্যু বলল, আমি নিতে এসেছি তোমাকে, তুমি যদি না যাও তাহলে তার পরিবর্তে অন্য কাউকে দাও, তাকে নিয়ে আমায় যেতেই হবে। যযাতির ছিল 100 পুত্র স্ত্রী। সে সকলকে ডাকল, ডেকে বলল, আমি তোমাদের পিতা, আমি তোমাদের জন্ম দিয়েছি, লালন পালন করেছি, আমি এই পৃথিবীতে আরও 100 বছর বাঁচতে চাই। মৃত্যু এসেছে আমাকে নিতে, তোমরা কেউ আমার পরিবর্তে মৃত্যুর সঙ্গে যাও, তোমার আয়ুটা আমাকে দাও। জ্যেষ্ঠ সন্তান রাজি হল না, পরবর্তী সন্তানরাও রাজি হল না। তারাও এই জীবনকে উপভোগ করতে চায়, তারাও বাঁচতে চায়। তখন কনিষ্ঠ সন্তান, তার বয়স কত হবে, 20-22, সে মৃত্যুকে বলল, আমাকে নিয়ে চলো। মৃত্যু তাকে বলল, তোমার এখন অনেক জীবন বাকি, তুমি যাবে কেন? সে জানালো, 100 বছরেও বাবার যা প্রাপ্তি হয়নি, আমার জ্যেষ্ঠদের 70, 60, 50 বছর বয়সেও যা প্রাপ্তি হয়নি, আমারও হবে না, তুমি আমাকেই নিয়ে চলো। মৃত্যু তাকে নিয়ে গেল। আবারও 100 বছর পর মৃত্যু এসে যযাতির কাছে বলল, যযাতি, সময় হয়েছে। লোল চর্ম বৃদ্ধ যযাতি বলল, এর মধ্যেই 100 বছর কেটে গেল, না আমার তো পাওয়া পূর্ণ হয়নি। সে আবারও অন্য এক সন্তানকে পাঠিয়ে দিল। এইভাবে 1000 বছর পর কেটে যাওয়ার পর মৃত্যু পুনরায় এলে যযাতি বলল, চলো আমায় নিয়ে চলো। এ জীবনে যা চাওয়া, এ জীবনের যে পিপাসা, তা আমার কোনোদিন মিটবে না, আমাকে নিয়ে চলো, আমরা সবাই বাঁচতে চাই।
আমরা কেউ মরতে চাই না। প্রতিদিন মৃত্যু চোখের সামনে দেখি এবং আমরা জানি আমরা একদিন মরব, কিন্তু এই জানাটা আর অন্তরে অন্তরে অনুভব করে বোঝাটা এক নয়। কোথায় যেন আমরা বিশ্বাস করি আমার মৃত্যু হবে না, ও ঠিক একদিন চিকিৎসাবিদ্যা, কোনো অলৌকিকতা, কোনো দেবতার আশীর্বাদ আমাকে ঠিক বাঁচিয়ে রাখবে। আমরা কেউ ভাবতেই পারি না যে আমরা মরব, কিন্তু জানি। এই জানা আর অন্তরে তাকে ধারণ করে বেঁচে থাকা, এ দুটোর মধ্যে অনেক পার্থক্য। এ আসলে মনের খেলা। মন তার রাজনৈতিক জালে আমাদের জড়িয়ে আমাদেরকে ছুটিয়ে চলেছে এ জীবনে কিছু একটা পাওয়ার জন্য। তৃপ্তি নয়, শান্তিও নয়। আসলে যে পরম ব্রহ্ম আমাদের মধ্যে আছে তাকেই আমরা খুঁজছি প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত, প্রতিদিন, কিন্তু এ জীবনে তাকে পাওয়া হয়ে ওঠে না। অমৃতকুম্ভ, গঙ্গা স্নান, গঙ্গাসাগর, মন্দির, মসজিদ, গির্জা, ধর্মস্থান, কিছুতেই তাকে পাওয়া হয় না। তৃষ্ণা রয়েই যায়, কারণ মনের রাজনীতি। মন বড় রাজনীতিজ্ঞ, বড় চতুর। তাই সেই মনের রাজনীতি থেকে বাঁচতে গেলে, অনন্তের পিপাসাকে তৃপ্ত করতে গেলে আমাদের জাগতে হবে। জাগো হে মানুষ, তুমি জাগো, মায়া থেকে জেগে ওঠো। আমাদের জীবনে সবটাই ঘিরে আছে মায়া। এই মায়া অর্থে কোনো বিশাল তত্ত্ব বা শব্দজাল নয়। তুমি মনের বশে রয়েছ মানেই মায়ার মধ্যে রয়েছ। তুমি মন থেকে জেগে ওঠো এবং পথ হাঁটো, তাহলেই মায়ার পরিসমাপ্তি ঘটবে। এর জন্য কোনো অদ্বৈতবাদের গভীর সমীক্ষার মধ্যে যাওয়ার প্রয়োজন নেই যে কোনটা ব্রহ্ম, কোনটা মায়া, কোনটা সত্য, কোনটা অসত্য, এইসব বিচার করে কোনো সার সত্যে পৌঁছানো যায় না। আর যদি জেনেই নিলাম ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, তাহলেই বা কী লাভ হবে? মেনেই না হয় নিলাম, তাহলে খুব বেশি হলে আমাদের পরিচয় হবে বৈদান্তিক হিসেবে।
এই মন আসলে তৈরি করে দেবে তখন আমাদের এক ধোকা দেওয়ার বেদান্ত। বয়স বাড়তে বাড়তে একটা একটা করে দাঁত পড়বে, আর বেদন্ত হয়ে আমরা বেদান্তের অনুসারী হব। তাই বড় বড় সিদ্ধান্ত তৈরি করে কোনো লাভ নেই। মায়াকে সহজ করে বুঝতে হলে তার একটাই সত্য, মনকে মেনে নিয়ে চলাটাই মায়া। মন যা করতে বলে সেটা করাটাই মায়া। আর মন থেকে জেগে উঠে মন থেকে ভিন্ন হয়ে ওঠা এবং সেই অবস্থায় থাকাটাই ব্রহ্ম। এটাই প্র্যাকটিক্যাল সত্য। আধ্যাত্মিকতাকে থিওরির মধ্যে আবদ্ধ করে রাখলে আমরা কোনোদিনই সত্যকে অনুভব করতে পারবো না। আধ্যাত্মিকতা কোনো তত্ত্ব দর্শন নয়। ধর্ম বা আধ্যাত্মিকতাকে মূলত জীবন বুঝতে গেলে মূলত বুঝতে হবে এ এক জীবনের রূপান্তরণের প্রক্রিয়া। এ কোনো মতাদর্শ স্থাপনের কথা নয়। এ জীবনকে এক নতুন পথে চলতে শেখানোর ব্যবস্থা। আর এক্ষেত্রে মনের ভূমিকা বিশাল, সুবিশাল। মন আমাদের জীবনের আধুনিকতম সংযোজন, সবচেয়ে নতুন ডিভাইস। এ যেমন আমাদের উঠতে সাহায্য করে, এ তেমন আমাদের অধঃপতনেরও একমাত্র কারণ। তাই মনকে ছেড়ে ডুবতে হবে নিজের মধ্যে। নিজের মধ্যেই আছে সেই অনন্তের আস্তানা। শুধু দ্রষ্টা হতে হবে, শুধু দেখতে শিখতে হবে। সাধারণত বলা হয় 10 দিকের কথা, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এবং এই চার দিকের সঙ্গে যুক্ত হয়ে আছে আরো চার দিক, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, আর দুদিক উপরে এবং নিচে। কিন্তু শুধু এই 10 দিক নয়, আর একটা দিক রয়েছে, সেটা নিজের মধ্যে, যে সাক্ষী হয়ে আমাদেরই ভিতরে অবস্থান করছে। সেখানেই রয়েছে অমৃতময় উপলব্ধি, সেখানেই উঠছে অনাহত ব্রহ্মনাদ। যে অমৃতময়কে কোনো সিদ্ধান্ত দিয়ে, কোনো শব্দ দিয়ে প্রকাশ করা যায় না। সন্ত কবির বলেছেন, গুঙ্গি কাহারি শর্করা। যেমন বোবা মিষ্টি খেয়ে তার স্বাদ প্রকাশ করতে পারে না, তেমনই এ এমনই এক অমৃতময় অবস্থা যা প্রত্যেক সিদ্ধ পুরুষের ক্ষেত্রে ঘটে।
তারা সেই অবস্থায় পৌঁছান, দেখেন, অনুভব করেন, আবার বলার জন্য, প্রকাশের জন্য হাঁক পাঁকও করেন। অবশ্য এই শব্দাতীত অবস্থাকে বর্ণনা করা যায় না, অনুভব করা যায়, বলা যায় না। অথচ প্রত্যেক সাধকেরই ভিতর ঝড় ওঠে সেই অনুভবকে প্রকাশের জন্য। অনির্বচনীয়, শব্দাতীত, অনুপম জেনেও তারা প্রকাশের জন্য ছটফট করেন। প্রদীপ জ্বলে উঠলে তার আলো তো ছড়াবেই, ফুল ফুটলে তার সৌন্দর্য ও সুগন্ধের প্রকাশ তো হবেই, এটাই স্বাভাবিক। আবার এটাও স্বাভাবিক, অসম্ভব তৃষ্ণার পর জল পেলে যে তৃপ্তি, তাকে প্রকাশ করা অসম্ভব। আর এই জল কোনো সাধারণ জল নয়, জন্ম জন্ম ধরে যাকে আমরা খুঁজছি এ হলো সেই জল যে আমাদেরই কাছে রয়েছে। হাত বাড়িয়ে কারো কাছে চাইতেও হবে না, শুধু দরকার সাক্ষী হয়ে যাওয়ার। আর একেই চারিদিকে লক্ষ লক্ষ লোক খুঁজে চলেছে, একেই খুঁজে চলেছে যে যার ভিতরে। মানুষ একেই খোঁজার জন্য ছুটছে তীর্থ থেকে তীর্থে, মন্দির, মসজিদ, গির্জায়। অথচ যে হীরের অনুসন্ধান চলছে তা রয়েছে আমাদেরই ভিতরে। আসলে একে খোঁজার দরকার নেই, কারণ যে খুঁজছে তারই মধ্যে সে লুকিয়ে রয়েছে। একে খুঁজতে যাওয়াই একটা ভ্রান্তি। বাইরের জগতে খুঁজতে গেলেই তার থেকে শত যোজন দূরে চলে যাওয়া হবে। যদি তাকে পেতে হয় তাহলে সব খোঁজ ছেড়ে নিজের ভিতরে বসে যাওয়াটাই জরুরি। আমাদের মন আসলে এক চঞ্চল চোর। এই মনই ভগবান বুদ্ধকে পাথর ছুঁড়েছে, এই মনই সক্রেটিসকে বিষ দিয়ে মেরেছে, এই মনই যিশুকে ক্রুশে ঝুলিয়েছে, এই মনই পৃথিবীর বড় বড় সন্ত মহাত্মাকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে চেয়েছে। যে যে আমাদের বলতে এসেছেন সেই অন্তরতম অমৃতময়ের কথা, যে বলতে এসেছেন আমি তার দেখা পেয়েছি, তার প্রতি আমরা সন্দেহ প্রকাশ করেছি।
তাই এই চঞ্চল মন থেকে বাঁচতে শেখা দরকার। যখনই আমরা মনের পথ ধরে বাঁচি, তখনই পরমাত্মার থেকে বহু যোজন দূরে চলে যাই আমরা। চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও বধির, মুখ থাকতেও বোবা হয়ে থাকতে হবে, হৃদয় থাকতেও প্রেম ভক্তি থাকবে না, যতক্ষণ এই মনের সাহচর্যে জীবন কাটবে। এই মন চোর, বেঈমান, এই 24 ঘন্টা অনবরত আমাদের উপর হামলা চালিয়ে যাচ্ছে। এই মন সবসময় আমাদের দলে পিষে নিয়ে চলেছে। এই মনের জাল এত সূক্ষ্ম, সহজে বোঝাও যায় না, আমাদের সহজেই সম্মোহিত করে রাখে। এই মন গভীরভাবে তর্কবিদ, এসব কিছুতেই বিতর্ক হাজির করে। আমরা নিজেদের দিকে তাকালেই দেখতে পাই মন কেমন কেমন যুক্তি খাড়া করে, কেমন করে সহমত তৈরি করে নেয় নিজের পক্ষে। আমাদের যে কোনো কাজ, সে ভালো হোক মন্দ হোক, সবেতেই মন নিজের বিচারধারা তৈরি করে তাকে সমর্থনের পথ তৈরি করে নেয়। ধরো তুমি এক বাগানের পাশ দিয়ে চলেছ, বাগানে ঝুলছে পাকা পাকা আম, লিচু। আবার এই মুহূর্তে বাগানে পাহারাদারও নেই। তুমি বাগানে অবলীলায় ঢুকে গেলে, চুরি করছো জেনেও মন দেখবে ঠিক পথ করে নিচ্ছে। বলবে এতে চুরির কি আছে, এ ফল কার? ভগবানের আকাশ, ভগবানের মাটি, আলো, ভগবানেরই ফল, এ ফল নিতে আপত্তি কি? এইরকমই যুক্তি আমাদের মনের। সে সবসময় নিজের পথ করে নেয়। যে যেমনভাবে জীবন কাটায় সে সেই পথেই তর্ক খুঁজে নেয়। শুধু তাই নয়, আমরা যে যেমন জীবন বাঁচতে চাই মন সেইভাবেই সেই জীবনের সমর্থনে পথ তৈরি করে দেয়। তুমি চুরি করবে তো মন চুরির সমর্থনে যুক্তি খাড়া করবে। তুমি বেঈমান হও তো মন বলবে সারা দুনিয়াটা বেঈমান, এখানে সৎ থাকলেই মরতে হবে। একটা গল্প রয়েছে বীরবলের। একবার ভরা সভায় আকবর বাদশাহ বীরবলকে এক চর বসিয়ে দেন বিরক্ত হয়ে। সঙ্গে সঙ্গে বীরবলেরও হাত উঠে যায়, কিন্তু তারপরই মন বলে বাদশাকে চর মারাটা ঠিক হবে না, চরম বোকামি হবে। আবার হাত নামিয়েও নেওয়া যায় না। তাই বীরবল পাশে দাঁড়িয়ে থাকা অন্য এক কর্মচারীকে চরটা মেরে দেয়। সেই ব্যক্তি বলে, আরে এ তো সাংঘাতিক, তোমাকে বাদশা চর মারলো আর তুমি আমাকে মারলে।
বীরবল বলে, আরে তুমি পাশের জনকে মেরে দাও, চলতে দাও, তাহলেই তো মিটে যায়। এইভাবেই আমাদের মন একটা না একটা পথ খুঁজে নেয়। অফিসের বস যদি আমাদের উপর অত্যাচার করে, মানসিক অত্যাচার, তখন সামনে আমরা হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ঠিক স্যার বলে কাটিয়ে দিই। কিন্তু তার প্রভাব এসে পড়ে বাড়িতে, স্ত্রীর ওপর। সেদিন হয়তো রুটি পোড়া মনে হয়, তরকারিতে নুন কমে যায়। এই একই খাবার আগের দিন ঠিক লেগেছে, আজ লাগছে তেতো। কারণ মন পথ খুঁজে নিতে চাইছে। স্ত্রী তো আর প্রতিবাদ করতে পারে না, স্বামীকে মারতেও পারে না। তখন সেই রাগ গিয়ে পড়ে বাচ্চার উপর। দাঁড়া, তুই আজ আয় স্কুল থেকে, তোকে দেখছি। এই হলো মনের জাল। এসবই অচেতন মনের প্রক্রিয়া। আর বাচ্চা মার খেয়ে আর কি করবে? খুব জোর পুতুলের পাটা দেবে ভেঙে। কোথায় অফিসের বসের পা ভাঙার কথা ছিল, শেষে ভাঙল কিনা পুতুলের পা। যদি আমরা সজাগ হয়ে মনকে দেখতে পারি, তাহলে আমাদের বিস্মিত হতে হবে। এই মন শুধু চোর নয়, বেঈমান এবং চতুর। মন সবসময় তার অনুকূলে রাস্তা খুঁজে চলেছে। যতক্ষণ না আমরা মনের এই রাজনীতি বুঝব, ততক্ষণ প্রকৃত পথ আমাদের কাছে অধরাই রয়ে যাবে। মনের রাজনীতি ভয়ঙ্কর রাজনীতি। আমাদের দেশের, রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলের সব রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন, তাদের থেকেও অনেক বেশি কূট রাজনীতিজ্ঞ এই মন। সে বারবারই একই ফাঁদে আমাদের ফেলে চলেছে। জীবনে বিশেষ কোনো ধাক্কা খাওয়ার পরেও মন সুযোগ পেলেই সেই একই ফাঁদে আবার ফেলে আমাদের। এই জন্যই তো জেনে শুনেও আমাদের বারবার একই প্রেমের ফাঁদে পড়তে হয়, একই লোভের ফাঁদে পা দিতে হয়, একই কামনার ফাঁদে বন্দী হতে হয়, বারবার একই ভুল আমরা করতে বাধ্য হই। প্রতিজ্ঞা করেও বারবার একই মনের ফাঁদে বন্দী হয়ে প্রতিজ্ঞা যায় ভেঙে। আসলে এই মন এক ঝানু ব্যবসায়ী, ঠিক সময়ে ঠিক জিনিসটা বেচে দিতে অত্যন্ত পটু। একটা খুঁটিতে বেঁধে রেখে মন আমাদের আজীবন পাক খাওয়াচ্ছে। আর যদি আমরা সচেতন হয়ে বুঝতে পেরে যাই, সঙ্গে সঙ্গে মন আরেকটা অবিকল খুঁটি তৈরি করে এবং তাতে আমাদের বেঁধে ফেলে। কাম, ক্রোধ, লোভ, মোহ, এইসব রিপুর উপর ভর করে অপরের কাঁধে বন্দুক রেখে মন সবসময় গুলি চালিয়ে যায়। তাই মনের কোনো বন্ধনই সত্য নয়। আসল সত্য রয়েছে সাক্ষী পুরুষের কাছে। মনের ছলনা থেকে মুক্তিই হলো সাধনার পথ। মনকে দেখো, মন কিভাবে প্রতি মুহূর্তে আমাদের বোকা বানাচ্ছে দেখো, সাক্ষী হয়ে দেখো। এক সময় দেখতে দেখতে এই সাক্ষী চৈতন্য স্বরূপ হয়ে আমাদের আনন্দময় প্রভুর চরণে পৌঁছে দেবে। ভক্তিময় হবে আমাদের জীবন। বিচার, বিতর্ক এসব মনের ফাঁদ থেকে আমরা বাঁচব এক আনন্দময় পরমের সান্নিধ্যে। মন থেকে মুক্তি পেতেই হবে, মনের রাজনীতিকে বুঝতেই হবে, তবেই অনন্তের পিপাসা মিটবে, তবেই বেঁচে থাকার আশা পূর্ণতা পাবে। আজ এই পর্যন্তই।